নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুদের কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তার জন্য আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আর তার সাথে আরেকটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করি কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, তোমরা যেটা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পেজটি অবশ্যই ফলো করে নিও লাইক দিয়ে, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকন যেটা আছে সেই আইকনটাকে অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, আরতি মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম এক বৈশাখে দেখা হলো দুজনার। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা সবাই গানটা শুনেছো, খুবই চেনা জানা, তোমাদের পছন্দের একটি গান হবে। তো আশা করছি তোমাদের সবার গানটা তুলতে ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক শেয়ার করবে, আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটি কনভার্ট করে বাজাতেই পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তোমরা সেই স্কেল তোমাদের সুবিধা মতন স্কেলে এই গানটা কনভার্ট করে বাজাতে পারবে। তো স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই গানে, স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো এবার লেসনে চলে আসি। গানের নাম এক বৈশাখে দেখা হলো দুজনার, শিল্পী Arati Mukhopadhyay, music director Nachiketa Ghosh, lyrics Pulak Banerjee.
তাল কাহারবা, কাহারবা তাল ধাগে তেটে নাকো ধিনা ধা, 8 মাত্রার একটি তাল, 4 4 ছন্দ। তো আমাদের এই তালের ওপর আমাদের এই গানটি হবে, ঠিক আছে? তো যেরকমভাবে উপরে স্ক্রিনে আমি লিখবো, তোমরা ঠিক খাতায় সেইভাবে পরিষ্কার করে লিখবে। গানের লিরিক্সগুলো, লাইন, নোটেশন সমস্ত কিছু যেরকমভাবে আমি লিখবো তোমরা ঠিক সেভাবেই লিখবে, তাহলে গান শেখাটা বুঝতে পারবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট, স্থায়ী। এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। ঠিক আছে, এবার আমরা নোটেশনটা দেখে নিই। তো আমাদের ফার্স্ট পার্টে কোমল স্বর ব্যবহার হবে, কোমল নি ব্যবহার হবে, কোমল গা ব্যবহার হবে, আর ব্যবহার হবে খাদের কোমল নি, ঠিক আছে? তো এক সা সা বৈশাখে ধা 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 দেখা কোমল নি সা হলো কোমল নি ধা দুজনা কোমল নি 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 জ্যৈষ্ঠীতে কোমল নি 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 হলো ধাপা পরি মাপা চয় ধা ধা। এই লাইনটা দুবার রিপিট হবে। পরের লাইন আসছে সা সা ধা, আসছে সা সা ধা, আষাঢ় পা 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 মাস ধা পা মা মন মামা তাই পাধা ভাবছে মা কোমল গা গা, ভাবছে মা কোমল গা গা, কি কোমল গা হয় কোমল গা গা, কি হাতে কোমল নি কি হয় সা সা কি মা জানি মামা কি মা হয় মামা। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এই ছিল আমাদের স্থায়ী ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্ট আবার আমরা ভালো করে দেখে নাও তাহলে কেমন হবে, কেমনভাবে করতে হবে। শুরু হচ্ছে সা থেকে এক বৈশাখে। এই দেখো সা থেকে যে ধা এলাম, মির করে এলাম, মানে এক থেকে বৈশাখে পর্যন্ত আমরা মির করে এলাম, ঢেউ খেলে, হ্যাঁ মির করে মানে বা ঢেউ খেলে এক বৈশাখে বোঝা গেল। আবার দেখেছি এক বৈশাখে হলো। তারপরে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। লাস্ট লাইনটা কিরম হবে, কি জানি কি হয়, ঠিক এরকম। তারপর আবার স্ট্যাঞ্জাটা আবার রিপিট হবে, এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। এই মাটা ধরেই কি জানি কি হয় এটা বলতে হবে, কি জানি কি হয় হলো। তারপর আবার ফার্স্ট লাইন, এক বৈশাখে দেখা হলো দুজনা হলো বলে শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। শেষ করব। চলে আসছি গানে এবার আমরা সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে।
তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে আধার যখনই কথা পেয়েছে। জানি না তো কি যে হবে এরপরে, কিছু পেলে বিরাম। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা। দেখিয়ে দিচ্ছি, এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট আসবে, একটা মিউজিক পার্ট হবে। পুরো ফার্স্ট পার্ট যে আমি তোমাদের শেখালাম, পুরো ফার্স্ট পার্টটা মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। তো মিউজিক পার্টটা কেমন হচ্ছে দেখে নাও। ঠিক আছে, এক বৈশাখে দেখা হলো দুজনার বলে আমরা মিউজিক পার্টটা শেষ করব। ঠিক আছে, তারপর চলে আসছি গানে বা নোটেশন দেখে নাও। তখন ধা ধা নি তো সা সা হলো রে কোমল গা, কোথায় কোমল স্বর লাগবে আমি বলে দেবো তোমাদের দেখাতে দেখাতে গান। হলো রে কোমল গা, উপরে তার সপ্তকে রে কোমল গা হলো দেখা, সা রে ধা দেখা, যে ধা ধা না সা নয়ন, নয়নটা কেমন, ন, ন হলো সাই, ন সা। এবার অয়নের কাজটা হবে অয়ন, ওই হবে রে কোমল গা রে কোমল গা হলো অয়নটা তাড়াতাড়ি রে কোমল গা রে কোমল গা, তাহলে সা রে কোমল গা রে কোমল গা নয়ন, নটা সা, নয়নের অন্যের যে নটা লাস্ট নটা হবে কোমল গায়। ঠিক আছে, সাত থেকে শুরু কোমল গাতে শেষ। নয়ন সা রে কোমল গা রে কোমল গা নয়ন হলো। তারপরে কিছু রে কোমল নি চেয়েছে রে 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 জানা রে গা জানি মাগা হয়ে সারে গেছে কোমল গা রে আধার কোমল নি সা সা যখ যখ যখন এটা কেমন, জ হলো সাই, জ সা বা খনি হবে, খনি খনি পা কোমল নি পা কোমল গা, খনি পা কোমল নি পা কোমল গা, খনি। তাহলে সা পা কোমল নি পা কোমল গা, যখনই যখনই হলো, খোটা পায় নিটা কোমল গায়, যখনই হলো, যখনইটা বোঝা গেল কেমন, কথা রে সা পেয়েছে সা সা সা। এই লাইনটা দুবার হবে, এই লাইনটা পুরো দুবার রিপিট হবে। পরের লাইন জানা জানি জানি রে রে না তো কোমলিনী কি সা সা যে হবে ধা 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 এর ধা কোমলিনী পরে ধাপা কিছু মাপা পেলে মাধা এ পা হৃদয় মা রে রে হৃদয়। বোঝা গেল? তারপর আবার ফিরে আসবো ফার্স্ট বার একই একই কথা, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। ফার্স্ট পার্ট একই ফিরে যাব, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা আমরা আবার দেখে নিই। তাহলে প্রথমে মিউজিক হবে, ঠিক আছে, বলে আমরা চলে যাবো গান। এবার সেকেন্ড পার্ট, মানে সঙ্গে সঙ্গে সেকেন্ড মিউজিক পার্টটা শেষ হবে, গান শুরু হবে। দেখো কেমন, তখনই তো হয়ে গেল, তখনই তো হলো, শুরু হচ্ছে শুদ্ধ ধা থেকে, তখনই তো হলো, তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, হলো জানা জানি হয়ে গেছে আধার যখনই কথা পেয়েছে। আবার হবে, তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে আধার যখনই কথা পেয়েছে। পরের লাইন, জানি না তো কি যে হবে এরপরে কিছু পেলে হৃদয়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে কি হয় কি জানি কি হয়, এক বৈশাখে দেখা হলো দুজনা। ঠিক আছে, বলে আমরা শেষ করব ফার্স্ট পার্ট। এই লাইনটুকু এক ইন্ট্রোশন একই কথা দিয়ে বলে আমরা শেষ করবো আমাদের সেকেন্ড পার্ট। চলো আসছি গানে এবার আমরা লাস্ট পার্ট, একদম শেষ অন্তরা। প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে, ডুবে গেছে সেই মন যে মন খুশির স্রোতে ভেসেছে। জানি না তো কি যে হবে, সব কিছু হয়ে গেলে তন্ময়। ঠিক আছে, তারপর আবার সে ফিরে আসবো, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি জানি কি হয়, সে আবার এক ইন্ট্রোশন একই কথা ফার্স্ট পার্ট ফিরবো। ঠিক আছে, তো আবার আমরা একটা মিউজিক পার্ট নেব, সেই মিউজিক পার্টটা সেম মিউজিক পার্টই আবার হবে ফার্স্ট পার্ট। ঠিক আছে, মিউজিক পার্টটা দিয়ে চলে আসছে গানে এবার সেকেন্ড পার্ট। প্রথমে প্রথমে ধা সা সা চমক সা রে কোমল গা ছিল, সা সা রে ধা ছিল হবে সা সা ছিল সা সা ছিলর কাজটা হবে ও হবে রে ধা সা সা রে ধা ছিল। বোঝা গেল ছিলটা কেমন? তারপরের লাইন তার ধা ধা পরে সা সা ভালো রে কোমল গা লাগা রে কোমল নি এসেছে রে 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 ডুবে রে গা গেছে মাগা সেই সারে মন কোমল গা রে যে কোমল নি মন সা সা খুশি। খুশিরটা কেমন? খু হবে সাই খু সা, এবার শির হবে শির, শির হবে পা কোমল নি পা কোমল গা শির পা কোমল নি ইর পা কোমল গা। খুশির শি হবে পায়ে, রটা হবে কোমল গায়, পা কোমল নি পা কোমল গা খুশি সা পা কোমল নি পা কোমল গা। খুশিটা তাড়াতাড়ি সা পা কোমল নি পা কোমল গা, ঠিক এরকম ভাবে করবে। ঠিক আছে, খুশি হলো স্রোতে রে সা ভেসেছে সা সা সা। পরের লাইন জানি রে রে না কোমল নি তো কোমল নি কি সা যে সা হবে ধা ধা সব ধা কোমল নি কিছু ধা হয়ে মাপা গেলে মাধা তন পাপা ময় তন ম তন পাপা ময় মারে ময়। হলো। আবার সেই ফার্স্ট পার্ট এক নোটেশন একই কথা, তখন আমরা ফিরে যাব, ঠিক আছে? তো লাস্ট পার্ট হয়ে গেল, তারপরে আমরা আবার দেখে নিই লাস্ট পার্টটা তাহলে কেমনভাবে হবে। প্রথমে মিউজিক পার্টটা হবে আবার, ঠিক আছে? চলে যাচ্ছি এবার গানের আমরা আবার second part, third part, last part, শেষ অন্তরা শুরু হচ্ছে শুদ্ধ ধা থেকে, মানে মিউজিক পার্টটা দিয়ে সঙ্গে সঙ্গে ধরতে হবে। আবার সেই প্রথমে চমক ছিল, বোঝা গেল, তারপরে তারপরে ভালো লাগা এসেছে, হলো, তারপরে ডুবে গেছে সেই মন যে মন খুশির স্রোতে ভেসেছে, হলো। পরের লাইন, জানি না তো কি যে হবে, সব কিছু হয়ে গেলে তন্ময়। বোঝা গেল কেমন? তারপরে আবার সে ফিরবো ফার্স্ট পার্ট এক নোটেশন একই কথায়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়, এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। ঠিক আছে, এই ছিল আমাদের গান। ফার্স্ট পার্ট পুরো নোটেশন এক বসে যাচ্ছে, তাই জন্য মুখে বললাম না, নোটেশন আর আগে বলাই আছে, দেখানোই আছে, একই সেম নোটেশন বলে আমি আর নোটেশন মুখে বললাম না, ফার্স্ট পার্টে গেয়ে দিলাম। তো ঠিক এইরকমভাবেই আমরা গানটা শেষ করবো এইভাবে, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের গান, আমাদের ভিডিও শেষ হচ্ছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই তোমাদের গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতিবিতান চ্যানেলকে মনে করে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো, ঠিক আছে? আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।